নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো শিক্ষা বিজ্ঞান বিষয়ে অধ্যায় নম্বর টু শিখন কৌশল থেকে আমরা যে সমস্ত রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রায় যে সাজেশানের এমসিকিউ দেওয়া আছে তার সমাধান করে তোমাদের দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে এক আমি শুধু তোমাদের উত্তরগুলো বলে দিচ্ছি, হ্যাঁ, তোমরা একটু প্রশ্নগুলো দেখে নেবে। এক দাগের প্রশ্নের উত্তর অপশান এ প্যাভলভ। যাদের বই আছে অবশ্যই বই থেকে পড়বে, যাদের বই নেই তোমরা একটু খাতায় লিখে নিয়ে পড়বে। দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি। তিন দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। আচ্ছা, তারপরে দেখো চার দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তারপরে দেখো পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। ছয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। সাত দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। আট দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। নয় দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তোমাদের আমি শুধু উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা একটু প্রশ্নগুলো দেখে নিও। তারপরে দেখো দশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। এগারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি প্রেষণা। বারো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি স্কিনার। তেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি সক্রিয়তা। চোদ্দো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। পনেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে হবে অপশান এ। তারপর দেখো ষোলো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। সতেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। আঠেরো দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। উনিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। কুড়ি দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি ইঁদুর। তারপরে দেখো একুশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। বাইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তেইশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। চব্বিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। পঁচিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি থর্নডাইক। তারপরে দেখো ছাব্বিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। সাতাশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। তোমাদের এই ভিডিওতে আমরা শুধু তোমাদের এমসিকিউর প্রশ্নের সমাধান করে দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে তোমাদের মডেল কোশ্চেন পেপার সমাধান করে দেখাবো। আঠাশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। উনত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তিরিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ।
বত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তেত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। চৌত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। পঁয়ত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। তারপরে দেখো কি আছে, ছত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। সাঁইত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। আটত্রিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। উনচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ। চল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। একচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। বিয়াল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তেতাল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি। চুয়াল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান ডি শিম্পাঞ্জি। পঁয়তাল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান। পরবর্তী প্রশ্ন দেখো, ছেচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। সাতচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ হঠাৎ। দেখো আটচল্লিশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান বি। উনপঞ্চাশ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি। তাহলে তোমাদের শিখন কৌশল অধ্যায় থেকে তোমাদের যে কটা এমসিকিউ ছিল দ্বিতীয় অধ্যায়ের সমস্ত প্রশ্ন আমরা সমাধান করে দেখিয়ে দিয়েছি। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।